বিগত তিন মাস ধরে কৈলাসহর পৌরপরিষদের অন্তর্গত আট নম্বর ওয়ার্ড পিডব্লিউডি রোড মধ্যপাড়ায় বিদ্যুতের সমস্যায় নাজেহাল সাধারণ মানুষ এ বিষয় নিয়ে স্থানীয় জনগণ কম্পিউটারের অফিসে অনেকবার দরনা দেওয়ার পরও কাজের কাজ কিছুই হয়নি আজ বাধ্য হয়ে এলাকার জনগণ মহকুমা নিকট এক ডেপুটেশন প্রদান করেন তাদের অভিযোগ বিগত দীর্ঘদিন থেকে ওই এলাকায় বিদ্যুতের সমস্যার কারণে উক্ত এলাকার ট্রান্সফর্মারটি বিকল হওয়ার পাশাপাশি আগুন ধরে যায় যার ফলশ্রুতিতে স্থানীয় জনগণের বাড়িঘরের টিভি ফ্রিজ গিজার থেকে শুরু করে অন্যান্য যাবতীয় বৈদ্যুতিক সরঞ্জাম নষ্ট হয়ে গেছে তাদের অভিযোগ এই দায়বার কারা নেবে সাই কম্পিউটারকে এই বিষয় নিয়ে মৌখিক লিখিত আকারে অভিযোগ জানানোর পরও কোনো সাড়া দিচ্ছে না তাই আজ বাধ্য হয়ে স্থানীয়রা মহকুমা শাসকের নিকট ডেপুটেশন প্রদান করেন মহকুমা শাসক তাদের আশ্বস্ত করেন যে এই বিষয়টি অবিলম্বে বিদ্যুৎ দপ্তরের গোচর নিয়ে সমস্যার সমাধানের পথ খুঁজে দেবেন স্থানীয়রা দাবি করেন অবিলম্বে যদি এই সমস্যার সমাধান না হয় তাহলে বিকল্প হিসাবে তারা সাই কম্পিউটারের বিরুদ্ধে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন এটা আমাদের দীর্ঘদিনের সমস্যা বিগত তিন মাস ধরে আমাদের এলাকার প্রত্যেকটা বাড়িতে লাইট ডাবল ফ্রিজ সুইচ অফ করলেও লাইট জ্বলে সুইচ অন করলে লাইট জ্বলে প্রতিটা বাড়িতে ফ্রিজ টিভি গিজার এগুলো কম্পিউটার এগুলো নষ্ট হয়ে গেছে এই ড্রাইভারটা কে নেবে আমরা বারবার সাই সাইকম্পিউটারকে মৌখিক লিখিত বিভিন্নভাবে দেওয়ার পরও আমাদের কোনো সুরভ আছে না তাই আমরা আজকে আবার মহোদয়ের কাছে আমরা এসেছি আমরা মিলে মিলে সবাই এই ডেপুটেশন দিয়েছি উনি আমাকে আশ্বাস দিয়েছেন যে উনি এক্ষুনি প্রম অ্যাকশন নেবেন অন্যথায় যদি আন্দোলন যদি উনি সমাধান না করেন সাই কম্পিউটার বিরুদ্ধে আমরা বৃহত্তর আন্দোলন যাব এবং এটা কোনো পলিটিক্যাল না আমরা এলাকাবাসী সবাই মিলে এই আন্দোলনটা করেছি আমরা মাননীয় ভাইস চেয়ারম্যান চেয়ারপারসন আমাদের ওয়ার্ডটা মাননীয় ভাইস চেয়ারম্যানের ওয়ার্ড ওনাকেও আমরা ওনাদেরও শরণাপন্ন হয়েছি যাতে আমাদের অতি সত্তর আমাদের এলাকার এই সমাধানটা করে দেয় তাই বলছি সবাইকে অনুরোধ রাখছি আর তার গতকালকে থেকে আমাদের পুরো ট্রান্সফর্মার নষ্ট হয়ে গেছে এই ট্রান্সফর্মারটা হাই ভোল্টেজ হওয়ার কারণে প্রতিদিন ট্রান্সফর্মার নষ্ট হয়ে যাচ্ছে কালকে থেকে পুরো কারেন্টই নেই গতকাল কটা কারেন্টই নেই গতকাল কটার থেকে কারেন্ট গতকাল বিকাল পাঁচটা থেকে কারেন্ট নেই এখন অবধি কারেন্ট নেই এখন তো প্রায় বিকাল তিন তিনটা হয়েছে আমরা গিয়েছিলাম বিকাল তিনটা পর্যন্ত কারেন্ট নেই আমরা সাই কম্পিউটারকে গিয়েছিলাম উনিও অফিসে নেই আমরা কার সঙ্গে দেখা করবো কিছু বলতে পারছি না এখন আমরা বলছে ট্রান্সফর্মার দেবে কখন দেবে কে দেবে কার কাছে যাবো কোনো জায়গায় নেই তাই আমরা মহকুমার শাসক এসে আসলাম ওনার দ্বারস্থ হলাম উনি আমাদেরকে আশ্বাস করেছেন আগামী দিনে উনি এটা দেখে দেবেন আমরা পৌর পরিষদের নম্বর ওয়ার্ডের বাসিন্দারা একটা অভিযোগ নিয়ে আপনাদের কাছে কাছে বলছি যে দীর্ঘ তিন মাস যাবৎ পি ডাব্লিউ রোডের মধ্যপাড় ঠিক সংলগ্নে একটি ট্রান্সফর্মার আছে প্রতিদিন এখানে অগ্নিকাণ্ড ঘটে ব্রাস্ট হয় এবং বিভিন্ন সমস্যা জর্জরিত শুধু তাই নয় বিভিন্ন বাড়িতে দেখা যায় এই নিয়ন্ত্রণ থাকলেও লাইট জ্বলে এমনিতেও লাইট জ্বলে যে কোনো সময় ভাবে অগ্নিকাণ্ডে ভূস্মীমিত হয়ে যেতে পারে মধ্যপাড়া এবং পূজারোড সংলগ্নে আশেপাশে বাড়িগুলো তাই আমরা প্রশাসনের কাছে আজকে এডিএমের কাছে একটা ডেপুটেশন দিয়েছি যাতে ভবিষ্যতে এরকম অতি বিলম্বে এটা ঠিক করা হয় নয়তো পুনরায় যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে তার জন্য এলাকাবাসী দায়ী থাকবে না